মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি। বাঙালি তো, মাছ পছন্দ হবে না তাই আবার হয় নাকি? বাঙালির অপমান হয়ে যাবে না? মাছে ভাতেই তো বাঙালির পরিচয়। হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle তোমাদের আবার একবার স্বাগত। সকাল সকাল দেখি বাবা বাজার থেকে এত বড় সাইজের একটা ইটা মাছ এনেছে। কেউ বলে ইটা, কেউ বলে রিটা, আমি জানি না বাপু কোনটা, আর নাম জেনে হবেই বা কি, স্বাদই তো আসল পরিচয়। তাই কি করব ভেবে না পেয়ে ভাবলাম আলু দিয়ে একটু ঝোল বানাই, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই মাছটার কিন্তু পাতলা ঝোল একদম ভালো লাগে না, একটু মাংসের মতো করে রান্না করলে এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তাই প্রথমেই আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ঠিক যেমনভাবে আমরা মাংসের ঝোলে আলু দিই সেই রকমই। এবার তো মাছ ভাজার পালা, সে এক ভয়ঙ্কর ব্যাপার। এই মাছ ভাজা কিন্তু খুব কঠিন কাজ। তেলে দেওয়ার পর মাছগুলো এত পরিমাণ ফাটে যে খুব সাবধানে এটা ভাজতে হয়। আমরা তো তেলে মাছ ছাড়ার পর থালা দিয়ে ঢাকা দিয়ে দিই যাতে তেল না ছিটকায়। তোমরাও কিন্তু এভাবেই মাছগুলো ভেজে নেবে, নাহলে যে কোনো সময় তেল ছিটকে কিন্তু গায়ে আসতে পারে। দেখছো তো থালা দিয়ে কেমন কড়াইটা ঢেকে দিলাম যাতে তেলটা না ছিটকে গায়ে আসে। যাই হোক, সে যুদ্ধ জয়ের মতো কোনো ক্রমে মাছগুলো তো ভাজা হলো। মাছগুলো ভাজার পর কি দারুণ দেখতে লাগছে দেখো। এবার আর কি, এত মাছ দেখে দেখে কোনো লাভ নেই, পরের কাজটা করতে হবে। কড়াইয়ে একটু বেশি করে তেল নিয়ে দিলাম এক মুঠো পেঁয়াজ ছেড়ে। বললাম না প্রথমেই একটু মাংসের মতো রান্না করব, তাই পেঁয়াজটা একটু বেশি করেই দিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। টমেটোটা একটু তেলে নেড়ে নিলে বেশ সফট হয়ে যায়, তখন রান্না করতেও সুবিধা হয় আর দেখতেও ভালো লাগে। আমি একটু মন দিয়ে নাড়ি বুঝলে, রান্নার সময় আবার মনোসংযোগের বিশাল প্রয়োজন। আমি ভালো করে নেড়ে নিই আর তোমরা ভালো করে দেখো। আমার নাড়া প্রায় হয়ে গেছে, খুব বেশি নরম করার দরকার নেই, কারণ এরপর তো দেবো মশলা। মশলার সাথে টমেটো পেঁয়াজ নাড়তে নাড়তে এমনিতেই আরও নরম হয়ে যাবে। তাই এবার মশলা ঢেলে দিলাম। মশলার মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য কিছুটা নুন। আর এই যা, জিরে গুঁড়োটার কথা বলতে ভুলে গেছি। জিরে গুঁড়োটাও কিন্তু মনে করে অবশ্যই দিয়ে দেবে মশলার মধ্যে। এবার সামান্য একটু মশলা ধোয়া জল কড়াইয়ে দিয়ে ভালো করে কষাতে থাকি। এটাই কিন্তু আসল কাজ। ভালো করে মশলা না কষালে খাবারের টেস্ট কিন্তু আসবে না কো। তাই তোমরা যখন রান্না করবে খুব ভালো করে মশলাটা কষাবে, খুব ধৈর্য সহকারে মশলাটা কষাবে।
মশলাটা কষাতে কষাতে গ্যাসটা একটু মুছে নিচ্ছি। মেয়েদের যা কাজ, চারিদিকে ছিটকে গেলে দেখতে বড্ড খারাপ লাগে, তাই গ্যাসটাকে একটু মুছে নিলাম। আর সাথে তোমাদের মাছগুলোও দেখিয়ে দিলাম। এবার আমার এই কষা মশলার মধ্যে আলুগুলো দিয়ে দেব, তাহলে আলু আর মশলা একসঙ্গে কষা হয়ে যাবে। হাতে যদি সময় কম থাকে তাহলে এভাবে কষিয়ে নিতে পারো, নতুবা তোমরা আগে মশলাটা কষিয়ে তারপর আলুগুলো দিয়ে আবার সেকেন্ড টাইম কষাতে পারো। দেখো কত ধৈর্য ধরে কষাতে হচ্ছে। যে কোনো কাজই অনেকটা ধৈর্য আর ভালোবাসা দিয়ে করলে তবেই সেটা সুন্দর হয়। আর রান্নাও কিন্তু একটা আর্ট, সেটাকেও ভালোবেসে ধৈর্য সহকারে করলে তবেই সেটা সুস্বাদু হয়। সবাই তো খেয়েই খালাস, কিন্তু বোঝে না এর পিছনে রয়েছে কত ভালোবাসা, কত পরিশ্রম। তোমাদের সাথে কথা বলতে বলতে আর বলাই হয়নি। আমি মশলার সাথে আলুটা খুব ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ হতে হবে তো। আমার বাড়িতে কিন্তু লোক সংখ্যা একটু বেশি, তাই আমি আর একটু জল দিয়ে দেবো। সবাইকে তো ভাগে পেতে হবে। তোমরা তোমাদের বাড়িতে যেমন লোক আর তোমরা যেমনভাবে খেতে চাও সেই পরিমাণেই জলটা দিও। জল দেওয়া তো হয়ে গেছে, এবার ঝোল ফোটার অপেক্ষা। আর এর মধ্যে আমি কিছুটা ধনে পাতাও দিয়ে দেবো। এই দেখো আমার ঝোল প্রায় ফুটে গেছে। অনেকে অবশ্য নামাবার আগে ধনে পাতা দেয়, আজকে ভাবলাম ধনে পাতাটা আগে দিয়েই দেখি না কি হয়, তাই ধনে পাতাটা দিয়েই দিলাম। ঝোল তো আমার প্রায় ফুটেই গেছে, এবার মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলোও তো সেদ্ধ হতে হবে, তবে আলুটা কিছুটা সেদ্ধ হওয়ার পরেই মাছগুলো দেবে। মাছ কিন্তু প্রথম থেকেই দেবে না, তাহলে মাছগুলো সব এত নরম হয়ে যাবে যে আর ভালো লাগবে না। আমার আলুটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি মাছগুলোকে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। মাছগুলো দেওয়ার পর একটু ভালো করে নাড়িয়ে মাছগুলোকে মিশিয়ে দিলাম ঝোলের মধ্যে, নাহলে ওপরে ওপরে রয়ে গেছে তো। এখনও কিন্তু আর একটা জিনিস দিইনি, এই মাছের যে মাথাগুলো ভাজা ছিল সেগুলো কিন্তু এখনও দিইনি, সেগুলো কিন্তু অনেকটা রয়েছে। এবার এই ভাজা মাথাগুলোকেও ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেখো এক কড়াই হয়ে গেছে, নাড়তেও অসুবিধা, কি আর করব, একটু সময় নিয়ে থাকি যাতে মাছগুলো একটু ঝোলের সঙ্গে ফুটে যায়, তবেই তো নামিয়ে নেব। আর এই মাছের মাথা কিন্তু খেতে খুব টেস্টি হয়, যারা খেয়েছে তারা জানে, মাছের থেকেও মাথার টেস্ট যেন অনেক বেশি লাগে। ঝোলটা একটু সময় নিয়ে ফুটুক বুঝলে, তারপরে না হয় নামাবো। আর তোমরা যারা এই মাছ খাওনি তারা কিন্তু অবশ্যই একবার বাজার থেকে কিনে এনে এই মাছ এভাবে খেয়ে দেখো। আর শীতকাল হলে তো নতুন আলু দিয়ে ঝোল খেয়েও খুব সুন্দর লাগে, খুব টেস্টি কিন্তু। আর আমার Recipe যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, যাতে আমি আরও নতুন নতুন Recipe তোমাদের দেখাতে পারি। রান্না বান্না শেষ করে আমি চলে এলাম ছাদে, আর সাথে নিয়ে আসলাম বরকে, একটু ঢং করব বলে। আমি না হয় একটু ঢং করে নিই, আর তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে।